আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আলোচনা করব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী গ্রন্থ আর রাহীকুল মাখতুম বইয়ের অষ্টম পর্ব নিয়ে। আজকের বিষয় হচ্ছে যমযমের গোপন রহস্য ও জুরহুমদের শেষ দিনগুলো। তো চলুন শুরু করা যাক। শাম রাজ্যের শাসন। সে যুগের প্রসঙ্গ নিয়ে আলোচনা চলমান। সে যুগের করার প্রবণতা সৃষ্টি হয়েছিল আরব গোত্রসমূহের মধ্যে। কোয়াজা গোত্রের কয়েকটি শাখা সাম্রাজ্যেও সীমানা অতিক্রম করে সেখানে বসতি স্থাপন করেন। বনু সুলাইম বিন হুলওয়ানদের সাথে তাদের সম্পর্ক ছিল। বনু জাজাম বিন সুলাইম নামক যে গোত্রটি জাজাহিমা নামে পরবর্তীকালে প্রসিদ্ধি লাভ করেছিল তা ছিল তাদেরই অন্তর্ভুক্ত। কোজায়া সে শাখাকে রুমিগণ আরব মরুভূমিতে যাযাবর কর্তৃক পরিচালিত লুঠতারাজের কবল থেকে নিষ্কৃতি লাভ ও লুঠতারাজ প্রতিহত করার উদ্দেশ্যে এবং পারসীয়দের বিরুদ্ধে ব্যবহার করার জন্য তাদের পৃষ্ঠপোষক বানিয়েছিল। এতদুদ্দেশ্যে তাদের এক ব্যক্তির মাথায় রাজ্য শাসনের মুকুট পরিধান করিয়েছিল। এরপর থেকে বেশ কিছু কাল যাবৎ তারই পরিচালনাধীন রাজ্যের শাসনকার্য পরিচালিত হতে থাকে। তাদের মধ্যে সবচেয়ে প্রসিদ্ধ শাসক ছিল সম্রাট জিয়াদ বিন হাজুল্লাহ। ধারণা করা হয় যে জাজাহিমা গোত্র কর্তৃক পরিচালিত রাজ্য শাসন ব্যবস্থা দ্বিতীয় খ্রিস্টাব্দের পুরোটা জুড়েই বিদ্যমান ছিল। অতপর সে অঞ্চলে ঘাসানি গোত্রের বংশধরদের আগমনের আলোচনা চলতে থাকে। এ প্রসঙ্গে এটা বলাই বাহুল্য যে এতমধ্যে ঘাসানিগণ বনু জাজেমাকে পরাজিত করে তাদের ক্ষমতা ও সহায় সম্পদ ছিনিয়ে নিয়েছিল। এমন পরিস্থিতিতে রুমিগণ ঘাসানি বংশের শাসককে শাম অঞ্চলের জন্য আরবীয়দের সম্রাট হিসেবে স্বীকৃতি প্রদান করে। ঘাসানিদের রাজধানী ছিল দুমাতুল জান্দাল। রুমীয় কর্মকাণ্ডের পরিচালক হিসেবে শাম অঞ্চলে পর্যায়ক্রমে সে পর্যন্ত তাদেরই রাজত্ব চলতে থাকে যত পর্যন্ত ফারুকি খোলাফতকালের মধ্যে ১৩ হিজরিতে ইয়ারমুক যুদ্ধ সংঘটিত হয় এবং ঘাসানি বংশের শীর্ষ শাসক জাবলা বিন আইয়াম ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় গ্রহণ করে। যদিও তার অহংকার বোধ ইসলামী সাম্যকে বেশি দিন পর্যন্ত সহ্য না করতে পেরে সেই স্বধর্ম ত্যাগী হয়ে যায়। হেজাজের নেতৃত্ব। এটা সর্বজন বিদিত যে মক্কায় জনবসতির সূত্রপাত হয় ইসমাইল আলাইহিসসালামের মক্কা আগমন থেকে। ১৩৭ বছর বয়স পর্যন্ত তিনি জীবিত ছিলেন এবং আজীবন মক্কাবাসী সর্দার ও বায়তুল্লাহর খাদিম হিসেবে দায়িত্ব পালন করেন। তার ওফাতের পর নাবিদ ও কায়দার দুই সন্তানই পর্যায়ক্রমে মক্কার খাদেমের দায়িত্ব পালন করেন। অতপর তারা নানা মুয়াজ বিন আমর জুরহুমির রাজ্য শাসনভার নিজ হস্তে গ্রহণ করেন। এভাবে মক্কার নেতৃত্ব বনু জুরহুম গোত্রের হাতে চলে যায় এবং এক যুগ পর্যন্ত তাদের হাতের মুঠোর মধ্যেই থাকে।
যেহেতু ইসমাইল আলাইহিসসালাম পিতার সাথে হাত মিলিয়ে বাইতুল্লাহ নির্মাণ কাজ করেছিলেন, সেহেতু তার সন্তানাদি বিশেষ এক মর্যাদার আসনে অধিষ্ঠিত থাকেন, যদিও নেতৃত্বে কিংবা অধিকার লাভে তাদের কোনো অংশীদারিত্ব ছিল না। ইবনে হিশাম ইসমাইল আলাইহিসসালামের বংশধর থেকে কেবলমাত্র নাবিদকে নেতৃত্বদানের কথা উল্লেখ করেছেন। অতঃপর দিনের পর দিন এবং বছরের পর বছর অতিবাহিত হতে লাগল, কিন্তু ইসমাইল আলাইহিসসালামের সন্তানেরা যেন মাতৃগর্ভেই রয়ে গেলেন। জনসমাজে তারা অজ্ঞাত অখ্যাতই থেকে গেলেন। পক্ষান্তরে বক্তের নসরের খ্যাতি প্রকাশিত হওয়ার পূর্ব মুহূর্তে বনু জুরহুম গোত্রের শক্তি দুর্বল হয়ে পড়ে এবং মক্কার আকাশে আদনানীদের রাজনৈতিক নক্ষত্রের জ্যোতি চমকাতে আরম্ভ করে। এর প্রমাণ হচ্ছে বক্তের নসর যাতে ইরাক নামক স্থানে আরবদের সাথে যে ভীষণ লড়াই করেছিল, তার মধ্যে আরব সৈন্যদের সেনাপতি জুরহমই ছিলেন না। খ্রিস্টপূর্ব ৫৮৭ অব্দে বক্তের নসর আবার যখন মক্কা আক্রমণ করে, তখন আদনানীরা পলায়ন করে ইয়েমেনে চলে যায়। সে সময় বনু ইসরায়েলেদের নবী ছিলেন ইয়ারমিয়া আলাইহিসসালাম। তিনি আদনানের সন্তান মাদকে তার সাথে নিয়ে শাম দেশে চলে যান এবং বক্তের নসরের প্রভাব বিলুপ্ত হয়ে গেলে মাদ পুনরায় মক্কায় ফিরে আসেন। মক্কায় প্রত্যাবর্তনের পর জুরহুম গোত্রের মাত্র একজনের সাথেই তার সাক্ষাৎ হয়। সে ছিল জুরহুম বিন জালাহামা। মাআদ তার কন্যা মায়ানাকে বিয়ে করে। তার গর্ভ থেকে জন্মগ্রহণ করে নিজার। এরপর থেকে মক্কায় জুরহুম গোত্রের অবস্থা খুব খারাপ হতে থাকে। তারা প্রকট অসচ্ছলতার মধ্যে নিপতিত হতে থাকে। ফলে তারা বাইতুল্লায় আগত হজ তীর্থযাত্রীদের ওপর নানা ধরনের অন্যায় উৎপীড়ন শুরু করে। খানায় কাবার অর্থ আত্মসাৎ করতেও তারা কোনো দ্বিধাবোধ করে না। এদিকে বনু আদনান গোত্র তাদের এ জাতীয় কার্যক্রমের ওপর গোপনে গোপনে তীক্ষ্ণ দৃষ্টি রাখতে থাকে এবং তাদের উপর ভয়ঙ্কর ক্ষিপ্ত ও ক্রোধান্বিত হয়ে ওঠে। তাই যখন বনু খুজাইমা গোত্র মারুর উস জাহারানের শিবির স্থাপন করে এবং লক্ষ্য করে যে বনু আদনান গোত্র বনু জুরহমকে ঘৃণার চোখে দেখছে, তখন এই সুযোগ গ্রহণ করে এক আদনানি গোত্র বনু বকর বিন আবদে মান্নাত কিনানা কে সাথে নিয়ে বনু জুরহুম গোত্রের বিরুদ্ধে যুদ্ধ শুরু করে দেয় এবং মক্কা থেকে তাদেরকে বিতাড়িত করে ক্ষমতা দখল করে নেয়। এ ঘটনাটি ঘটে দ্বিতীয় খ্রিস্টীয় মধ্যভাগে। বনু জুরহুম গোত্র মক্কা ছেড়ে যাওয়ার সময় জমজম কূপের মধ্যে নানা ধরনের জিনিসপত্র নিক্ষেপ করে তা প্রায় ভরাট করে ফেলে। যেসব জিনিসপত্র তারা জমজম কূপের মধ্যে নিক্ষেপ করে তার মধ্যে ছিল কিছু সংখ্যক ঐতিহাসিক নিদর্শন। মোহাম্মদ বিন ইসহাকের বিবরণ মতে ওমর বিন হারিস বিন মুয়াজ জুরহমি। এই পর্বটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই লাইক করে কমেন্টসে জানাবেন। আর রাহীকুল মাখতুম বইয়ের পরবর্তী পর্বগুলো পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।